ধ্রুবতারা কেন নিজের অবস্থান পরিবর্তন করে না ধ্রুবতারা রাতের আকাশের উত্তর দিকে তাকালে মিট মিট করে জ্বলতে দেখা যায় যেন আমাদের দিকে তাকিয়ে হাসছে নক্ষত্র বা পোলারিস বলে আকাশ মেঘে ঢাকা না থাকলে বছরের যে কোনো অনেকে আবার একে উত্তরের সময় রাতের আকাশে একে দেখা যায় সবসময় উত্তর দিকেই দেখবেন কেউ ভাবতে পারেন এই ধ্রুবতারা কি নিজের অবস্থান পরিবর্তন করতে পারেন এক রহস্য বটে চলুন সেই রহস্যের জট খোলা যায় ধ্রুবতারা হলো আরসা মাইনর নক্ষত্র যে অবস্থিত একটি পরিবর্তনশীল সেফিড বা বিষম তারা এটি পৃথিবী থেকে প্রায় চারশো আটচল্লিশ বর্ষ দূরে অবস্থিত এই অবস্থান আকাশের সব থেকে উজ্জ্বল নক্ষত্র সিরিয়াস থেকে প্রায় বাহান্ন গুণ দূরে মূলত দূরত্বের কারণে ধ্রুবতারাকে বেশি উজ্জ্বল দেখায় না এটি এফ সেভেন আই বর্ণালী শ্রেণীর অন্তর্ভুক্ত যা সূর্যের থেকে এক হাজার দুশো ষাট গুণ বেশি উজ্জ্বল দেখতে বিশাল হলদে নক্ষত্রের মতো সময়ের সঙ্গে এর উজ্জ্বলতা বাড়ে কম এই নক্ষত্রগুলো প্রায় ২২ হাজার বছরের জন্য একটা নির্দিষ্ট কক্ষ পথে ঘরে তখন এগুলো পৃথিবী থেকে দেখা যায় ফলে এই নক্ষত্রকে পৃথিবী থেকে স্থির মনে হয় যদিও বেশিরভাগ সময় ধ্রুব গতিহীন মনে হয় তবে এটি একটুখানি হলেও মহাকাশে গতিশীল আসলে ধ্রুব তারা প্রতি বছর শূন্য দশমিক সেকেন্ড গতিতে চলে এই পরিমাণ খুব ছোট এক আর্ক সেকেন্ড বলতে এক বাই তিন হাজার ছশো ডিগ্রি বোঝায় আসলে মহাবিশ্বের সব বস্তু ঘুরতে বাধ্য ফলে ঘুরছে ধ্রুব তারাও কিন্তু পৃথিবীর অক্ষের ওপরের এর ঘূর্ণনের বোধে একই হওয়ায় আপাত দৃষ্টিতে পৃথিবী থেকে ধ্রুব তারাকে মনে হয় নিশ্চল তবে জ্যোতির্বিজ্ঞানীদের ধারণা পৃথিবী থেকে আমরা যে ধ্রুবতারা তারা দেখি তা আসলে একটা নক্ষত্র নয় এখানে একাধিক তারা রয়েছে যেগুলোকে খালি চোখে একটি তারা হিসেবে দেখি আমরা